হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে কেন অলিদের নেতা বলা হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা কথা বলবো এমন এক মহান অলির সম্পর্কে যিনি শুধু একজন সাধক বা আলেম নন, বরং সমস্ত অলিদের নেতা গাউসুল আজম বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। নবী রাসূলদের পর আল্লাহ তাআলা যাদের দোয়া সবচেয়ে বেশি কবুল করেছেন তারা হলেন অলি আউলিয়াগণ। আর সকল অলিকুলের নেতা হলেন গাউসুল আজম বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। এ পর্যন্ত যতজন আল্লাহর অলি ছিলেন তাদের মধ্যে সব থেকে বিখ্যাত এবং আধ্যাত্মিক দিক দিয়ে সবচেয়ে উঁচু স্থানে রয়েছেন হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। তাকে বলা হয় অলিদের নেতা এবং আউলিয়াকুলের শিরোমণি। কিন্তু প্রশ্ন হল, কেন হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ছিলেন সাধারণ অলিদের চেয়ে আলাদা এবং কেনই বা তাকে অলিদের নেতা বলা হয়? কি এমন আধ্যাত্মিক শক্তি ছিল তার মাঝে যা তাকে বাকি অলিদের থেকে আলাদা করেছে এবং এত উঁচু স্থানে মর্যাদা দিয়েছে? আজকের ভিডিওতে আমরা সেই রহস্য উন্মোচন করার চেষ্টা করব বড়পীর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আধ্যাত্মিক শক্তি ও কারামত এবং মানব সেবার গল্পের আলোকে। আব্দুল কাদের হিজরি চারশো সত্তর সনের রমজান মাসের এক তারিখে বাগদাদ নগরের জিলান শহরে জন্মগ্রহণ করেন। শৈশব থেকেই তার জীবন আলোকিত ছিল। সাধারণ শিশুর মতো খেলাধুলা বা বিনোদনের চেয়ে তার আগ্রহ ছিল কোরআন পাঠ, নামাজ ও আল্লাহর স্মরণে। তার চারপাশের মানুষ লক্ষ্য করতেন এই শিশু সাধারণ নয়। শৈশব থেকেই তার অন্তরে আধ্যাত্মিক চেতনা জাগ্রত হয়েছিল। বাল্যকাল থেকেই হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আধ্যাত্মিক চর্চায় নিযুক্ত ছিলেন। তিনি তার কিশোর বয়স থেকেই রাতে দোয়া ও জিকিরে সময় কাটাতেন। ছোট থেকেই তিনি যেন দুনিয়ার মোহমায়া সম্পূর্ণরূপে ত্যাগ করেছিলেন। যেখানে তারই সমবয়সীরা মাঠে ঘাটে খেলাধুলা করে সময় পার করত, তখন সেই সময় তিনি মনোযোগী হয়েছিলেন তাহাজ্জুদের সালাত আদায়, জিকির ও কোরআন পাঠে। এসবই তার নিয়মিত অভ্যাস ছিল। কৈশোরে তিনি জ্ঞান অর্জনের উদ্দেশ্যে বাগদাদে গমন করেন। সেখানে মাদ্রাসা নিজামিয়া ছিল তার শিক্ষাক্ষেত্র। তিনি ছিলেন একাধারে মুফাসসির, মুহাদ্দিস, ফকিহ, সুফি, অর্থাৎ ইসলামের সব শাখায় জ্ঞানের শীর্ষে। কিন্তু জ্ঞানই তাকে মহান করেনি, তাকে মহান করেছে তার ত্যাগ, তার আল্লাহ প্রেম, তার রাতের কান্না আর মানুষের জন্য অবিরাম দোয়া এবং আত্মশুদ্ধি ও আত্মার শক্তি বৃদ্ধি করা ছিল তার শিক্ষার মূল লক্ষ্য। এই অভ্যাস ও আত্মনিয়ন্ত্রণই তাকে পরবর্তীতে আধ্যাত্মিক নেতা ও অলিকুলের শিরোমণির মর্যাদা দিয়েছে। শৈশব থেকেই তার চারপাশে রহস্যময় ঘটনা ঘটত। তার দোয়ায় অসুস্থরা সুস্থ হতো আর মানুষ নানাবিধ বিপদ থেকে রক্ষা পেত।
তার প্রাথমিক অলৌকিকতা মানুষকে দেখিয়েছিল তিনি কোনো সাধারণ মানুষ নন, বরং তিনি এক আধ্যাত্মিক শক্তির অধিকারী ব্যক্তিত্ব। শিশুকাল থেকেই হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি দয়ালু ও মানব প্রেমিক ছিলেন। দরিদ্র, অসহায় ও অসুস্থদের পাশে দাঁড়ানো তার দৈনন্দিন অভ্যাস ছিল। তিনি বিশ্বাস করতেন সত্যিকারের আধ্যাত্মিকতা মানুষের কল্যাণ করার মাঝেই রয়েছে। এই মানবিক দৃষ্টিভঙ্গি তাকে সাধারণ থেকে অসাধারণ করেছে, কারণ সত্যিকারের অলি কেবল আধ্যাত্মিক নয়, মানব কল্যাণেও নিবেদিত থাকেন। এ পর্যন্ত পৃথিবীতে যতজন অলি আউলিয়াগণ এসেছিলেন, প্রত্যেকেই দুনিয়ার মোহমায়া ত্যাগ করেছিলেন এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সকল কর্মকাণ্ড করে গিয়েছিলেন। কিন্তু তারপরেও তাদেরকে পেছনে ফেলে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কেন উঁচু স্থান দখল করে রয়েছেন? তাহলে কি সেই সকল অলি আউলিয়াগণের থেকে বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের আধ্যাত্মিক শক্তি অনেক বেশি ছিল? হযরত আব্দুল কাদের জিলানীর শিক্ষকরা শৈশব থেকেই তাকে শৃঙ্খলা, সততা, ধৈর্য এবং আল্লাহ ভক্তির শিক্ষা দিয়েছেন। এই শিক্ষার প্রভাবই তাকে পরবর্তীতে আল্লাহর অলি ও আধ্যাত্মিক নেতা বানিয়েছে। তার অন্তরের বিশুদ্ধতা ও ধারাবাহিক আধ্যাত্মিক চর্চা তাকে বিশেষ মর্যাদা এনে দিয়েছে। তাই তো তিনি আজ অলিকুলের শিরোমণি। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ছিলেন এমন এক অলি যার মাধ্যমে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক অলির রিজিক, বরকত ও ইলহাম বিতরণ করতেন। তাই সুফিরা বলেন, আল্লাহর কুদরত যেন তার মাধ্যমে জমিনে প্রবাহিত হতো। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বুঝতে পেরেছিলেন কেবল নিজের আধ্যাত্মিক উন্নতিই যথেষ্ট নয়, বরং জীবনের সফলতা তখনই আসবে যখন মানুষের অন্তরে আল্লাহর প্রতি ভালোবাসা তৈরি করতে পারবেন। তিনি চেয়েছিলেন তার জীবন ও শিক্ষা তিনি এমনভাবে গড়ে তুলবেন যাতে মানুষের অন্তর আল্লাহর প্রেমে নিবেদিত হয়। এই উদ্দেশ্যে তিনি প্রতিষ্ঠা করেছিলেন কাদেরিয়া তরিকা। কাদেরিয়া তরিকা কেবল আধ্যাত্মিক শিক্ষার কেন্দ্র ছিল না, বরং এটি ছিল মানুষের হৃদয় ও আত্মাকে আলোকিত করার এক শক্তিশালী মাধ্যম। কাদেরিয়া তরিকার মূল লক্ষ্য ছিল নিজেকে আল্লাহর প্রতি পরিপূর্ণভাবে সমর্পণ করা, নামাজ ও জিকিরের ধারাবাহিকতা বজায় রাখা, মানুষের কল্যাণে নিজেকে উৎসর্গ করা এবং সংযম, ধৈর্য ও নম্রতার শিক্ষা। এই তরিকার মাধ্যমে তিনি মানুষকে কেবল আত্মিক শিক্ষাই দেননি, বরং প্রতিটি মানুষকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য তৈরি করেছেন। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের প্রভাব কেবল তার মুরিদদের ওপর সীমাবদ্ধ ছিল না, বরং সমাজের সর্বস্তরের মানুষের জন্য তিনি ছিলেন অনুপ্রেরণা।
এবং তিনি শুধু দোয়ার মাধ্যমে মানুষের কল্যাণ সাধন করেননি, বরং তিনি মানুষকে এমন শিক্ষা দান করতেন যার ফলে মানুষ আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করত। এবং যখনই তার মুরিদগণ কোনো বিষয় নিয়ে আল্লাহর দরবারে দোয়া করত, তখন সাথে সাথে তাদের দোয়াও আল্লাহ রাব্বুল আলামিন কবুল করতেন। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির লক্ষ্যই ছিল মানুষকে মুস্তাজাবুদ দাওয়া বানানো, অর্থাৎ যার দোয়া কবুল হতে দেরি হয় না। আর এই জন্যই তিনি বাকি অলিদের থেকে সম্পূর্ণরূপে ছিলেন আলাদা। আর এই কারণটির জন্য তিনি অলিদের নেতা, অলিদের কেন্দ্রবিন্দু। গাউসুল আজম বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ইলমে জাহের অর্জনের পাশাপাশি ইলমে বাতিন তথা ইলমে তাসাউফও অর্জন করেন। ইলমে তাসাউফের তালিম নেওয়ার জন্য বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি প্রথমে বায়াত হন বাগদাদের বিখ্যাত সুফি আবু মোহাম্মদ আদ্দাব্বাস রহমতুল্লাহ আলাইহির কাছে। পরবর্তীতে বায়াত হন হজরত আবু সাইদ মখজুমি রহমতুল্লাহ আলাইহির কাছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পাওয়ার এই দীর্ঘ পথে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কঠোর রিয়াজত মেহনত করতেন। তিনি জনমানবহীন জঙ্গলে গিয়ে আল্লাহর মুরাকাবা, মুশাহাদা, জিকর আজগরে ব্যস্ত থাকতেন। তার রিয়াজত মেহনতের সময়ে তিনি দুনিয়ার যাবতীয় আরাম আয়েশকে পরিত্যাগ করেছিলেন। আহার নিদ্রা প্রায় ছেড়ে দিয়েছিলেন। দীর্ঘদিন তাকে না খেয়েও থাকতে হয়েছে। একসময় ক্ষুধার তাড়নায় তিনি গাছের পাতাও খেয়েছেন। এগুলো তার রিয়াজতের অংশ ছিল। আবার সে সময়ে বাগদাদে খাদ্য সংকটও দেখা দিয়েছিল। দুনিয়ার ভোগ বিলাস, আরাম আয়েশ পরিত্যাগ করে কামালিয়াতের উচ্চ মাকামে পৌঁছতে তিনি কঠোর পরিশ্রম করেন। দীর্ঘ পঁচিশ বছর রাত জেগে আল্লাহর ইবাদত বন্দিগিতে সময় কাটিয়েছেন। এই কঠোর সাধনার ফল হল তিনি আজ অলিদের শিরোমণি। প্রত্যেক অলি আউলিয়ার জীবনে কিছু না কিছু অলৌকিক ঘটনা থাকে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অলিদের অলৌকিক শক্তি প্রদান করে থাকেন। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জীবনের এত পরিমাণ অলৌকিক ঘটনা আছে যে তা গুণে শেষ করা সম্ভব নয়, কারণ তিনি আধ্যাত্মিকতার এত উঁচু পর্যায়ে পৌঁছে গিয়েছিলেন, যার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অনেক অলৌকিক শক্তি দান করেছিলেন। অলৌকিক শক্তির বলেই তিনি জনমানবের কল্যাণ করে গেছেন। তিনি সেই অলৌকিক শক্তিকে কোনো খারাপ পথে ব্যয় করেননি। আধ্যাত্মিক অলৌকিক শক্তির অধিকারী হওয়ার কারণেও তিনি হলেন অলিদের সবথেকে বড় নেতা এবং গাউসুল আজম। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জীবন যেন অলৌকিক ঘটনা দিয়েই মোড়ানো। ছোট থেকেই তিনি অলৌকিক কেরামত দেখিয়েছিলেন। তার দোয়া, তার নামাজ, তার একটিমাত্র দৃষ্টি মানুষের জীবনে আশ্চর্য পরিবর্তন ঘটাতে পারত।
একবার দীর্ঘ সময় ধরে এক গ্রামের ওপর খরা চলছিল। তখন হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি গ্রামটির দুরবস্থা নিরাময়ের জন্য দোয়া করলেন। তিনি এতটাই আধ্যাত্মিক শক্তির অধিকারী ছিলেন যে দোয়া করা মাত্রই আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নিলেন। খুব অল্প সময়ের মধ্যেই সেই গ্রামে বৃষ্টি নামল। সেই গ্রামে যেন স্বস্তি ফিরে এলো। অসুস্থ ও দরিদ্র মানুষেরা তার দোয়ায় সুস্থ হয়ে উঠত। যারা বহু বছর চিকিৎসা করেও ব্যর্থ হয়েছিলেন, তারা শুধুমাত্র তার দোয়ার বরকতেই সুস্থ হয়ে উঠেছিলেন। তার কেরামতের মূল রহস্য ছিল তিনি সম্পূর্ণভাবে আল্লাহর ইচ্ছার সাথে একাত্ম ছিলেন। তিনি নিজের ক্ষমতা কখনো প্রদর্শন করেননি। তাই তো তার সকল অলৌকিক ঘটনা আল্লাহর ইচ্ছা অনুযায়ী ঘটত। তার জীবনের সকল কেরামত এবং অলৌকিক ক্ষমতা প্রমাণ করে তার জীবন সাধারণ মানুষের চেয়ে বহুগুণ আলাদা ছিল। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে ইসলামের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ অলির মর্যাদা দেওয়া হয়েছে। তাকে বলা হয় গাউসুল আজম, অর্থাৎ সব অলিদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। তিনি কেন গাউসুল আজম বা সর্বশ্রেষ্ঠ অলি? গাউসুল আজম এই মর্যাদা দেওয়ার কারণ হল মানুষের কল্যাণে নিবেদিত মন, হৃদয় থেকে আল্লাহর স্মরণ, সবসময় আল্লাহর ইচ্ছার প্রতি একাগ্রতা, মুরিদের জীবন পরিবর্তন এবং তাদের আল্লাহর পথে পরিচালনা, এই চারটি দিকের মিলন তাকে সাধারণ অলিদের চেয়ে আলাদা করেছিল এবং এ কারণে আজও তাকে অলিদের নেতা ও গাউসুল আজম বলা হয়। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত কাদেরিয়া তরিকা তার মাধ্যমে প্রসারিত হয়। তার মুরিদের জীবন তার নেতৃত্বে সম্পূর্ণরূপে পরিবর্তিত হতো। মুরিদরা শুধু তার কাছ থেকে আধ্যাত্মিক শিক্ষাই গ্রহণ করত না, বরং তারা বড় পীরের কাছ থেকে শিক্ষা পেয়েছিল কিভাবে প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করা যায়। জনশ্রুতি থেকে জানা যায়, একবার একজন মুরিদ বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে বলেন, বড় পীরের দৃষ্টিতে এমন শক্তি আছে যে তিনি শুধুমাত্র একবার কারো দিকে তাকালেই তার অন্তরে মনে হতো আল্লাহর নৈকট্য অনুভব হচ্ছে। একজন মানুষের জীবন তখনই অসাধারণ হয় যখন তার প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টি ও মানুষের কল্যাণে নিবেদিত হয়। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ছিলেন সেই মানুষ। তার জীবন কেবল আধ্যাত্মিক ও অলৌকিক ঘটনার জন্য নয়, বরং মানব কল্যাণ, দয়া, শিক্ষা ও দৃষ্টিভঙ্গির জন্য প্রশংসিত।
হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি হিজরি পাঁচশো একষট্টি সালের এগারো রবিউস সানি পরলোক গমন করেন। কিন্তু মৃত্যুর পরও আল্লাহর এই অলির প্রভাব পৃথিবী থেকে শেষ হয়ে যায়নি। মৃত্যুর পরও তার রুহানি ফায়েজ ও বরকত, তরিকা শিক্ষা কোটি কোটি মানুষের অন্তরে জীবন্ত রয়ে গেছে। তাই তো তিনি বলেছিলেন, যে আমার দ্বারে আসবে আমি তার হাত ধরব, যে দূরে থেকেও আমার নাম নেবে আমি তাকে ভুলব না। এটাই সেই করুণা যা তাকে করেছে অলিদের নেতা, দয়ার সম্রাট। হে আল্লাহ, আমাদেরকেও অলিদের ভালোবাসায় পরিপূর্ণ করো, আর বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের অনুসারী হিসেবে কবুল করো। আমিন।